আজ আমি বানাচ্ছি আতা পিঠার রেসিপি। আমি কিভাবে আতা পিঠার রেসিপি বানাই সেটাই আজকে আমি আপনাদের সামনে শেয়ার করছি, তাহলে দেখে নিন ভিডিওটা।
কড়াইতে জল বসিয়ে দিয়ে জলের মধ্যে খানিকটা নুন দিয়ে দিলাম।
এটা খুব ভালো করে দেখুন গরম হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে ভালো করে মেখে নেব।
এবার খুব ভালো করে ঠেসে নেব, আর ঠেসে নেওয়ার পরে আমি এর মধ্যে খানিকটা ঘি দিয়ে দেবো।
দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি তৈরি করে নেব, এইরকম ছোট ছোট। প্রত্যেকটাই এরমভাবে লেচি করে করে আমি রেখে দেবো। দেখুন সবগুলো গোল্লা আমি করে নিয়েছি, আর এখানে কুড়িয়ে নিয়েছি নারকেল। এই নারকেল কোড়াটাকে এবার আমি কড়াইতে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গ্রেট করে রাখা খেজুর পাটালি।
নারকেলের একটা পুর তৈরি করে নিতে হবে।
দেখুন পুরটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন এরমভাবে পুরটাকে একদম তৈরি করে নিতে হবে।
এবারে পুরটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেবো। গরম অবস্থায় তো আর পুরটা ভরা যাবে না, সেই জন্য।
এবার আমি একটা যে গোল করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম হাতের মধ্যে, নিয়ে এইভাবে একটা ছোট্ট বাটি তৈরি করে নেবো আঙ্গুলের সাহায্যে। দেখুন করে নিয়েছি। এবারে এর মধ্যে থেকে অল্প করে পুর ভরে নেব। ভরে নিয়ে আবারও কিন্তু মুখটা বন্ধ করে গোল করে নেব। এইভাবেই কিন্তু প্রত্যেকটা করে নেব। দেখুন করে নিয়েছি।
আরও একটা করে দেখাচ্ছি। এইভাবে আঙুলের সাহায্যে গোল করে নিতে হবে, নিয়ে বাটির শেপ দিয়ে আর পুর দিয়ে দিতে হবে। পুর দিয়ে আবার বন্ধ করে দিতে হবে মুখটা, আবার গোল করে নিতে হবে। এরমভাবেই কিন্তু প্রত্যেকটাই করে নিতে হবে। দেখুন দেখুন সবকটাই আমার পুর ভরা হয়ে গেছে। এবারে আতা ফলটা কিভাবে তৈরি করি সেটাই আপনারা দেখে নিন। প্রথমে একটা নিয়ে নিলাম, তার ওপর দিয়ে এরমভাবে চেপে চেপে দেখুন একটা আতা ফলের শেপ হয়ে গেছে। এইভাবেই বাকিগুলো কিন্তু করে নিতে হবে। দেখুন এইভাবেই প্রত্যেকটা তৈরি করে নেব। দেখুন সবকটা আতা ফলই আমার তৈরি হয়ে গেছে। যেহেতু আতা ফলের ওপরে অংশটা সবুজ সবুজ থাকে, এখানে আমি সবুজ ফুড কালার নিয়েছি। এবার হাতের মধ্যে আমি একটুখানি দিয়ে নেব, দিয়ে নিয়ে এরমভাবে করে নেব। দেখুন সবকটা আতা ফলই আমার তৈরি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে তো আতা ফল এটা? প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা আতা ফল লাগছে কিনা। দেখুন এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা চালনি দিয়ে দিলাম। চালনির মধ্যে কিন্তু আমি ঘি লাগিয়ে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে আমি আতা পিঠাগুলো দিয়ে দিচ্ছি ভাপানোর জন্য। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকে যাবেন। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখুন আমার আতা পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন।